এগুলো কিন্তু একদম বিলের অর্গানিক মাছ। দেখেন এখানে কই মাছ, তোড়া মাছ, শিং মাছ। আব্বু সাইড থেকে জাল ফেলছিল। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে অনেক ভালো আছেন। এখন বাজে সকাল 6টায় 10-15 মিনিট হবে। তো এই সময় কিন্তু আসছি আমাদের যে ঘেরের ওই সাইডে যে পুকুরটা আছে, বিল পুকুর বলে যেটা যেটা আমরা নিয়মিত সেচে থাকি। আপনারা জানেন আমাদের যখনই মাছ প্রয়োজন হয় তখন কিন্তু ওই পুকুরটা বর্ষার সময় সেচে থাকি। আর আলহামদুলিল্লাহ বিলের অনেক মাছ ওখানে আমরা পাই। তো দেখতে পাচ্ছেন সকালে যে ভিউ, ঘেরের ভেড়িতে ঠান্ডা মাথায় খালি পায়ে হাঁটার যে মজাটা আসলে অন্যরকম। অনেকেই পান না এই মজাটা, কারণ এখনকার মানুষ 10টা না বাজলে ঘুম থেকেই ওঠে না। তো দেখতে পাচ্ছেন, আর ফজরের নামাজ পড়ে কিন্তু চলে আসলাম এই ভেড়িতে, যে ওই কানার ওই পুকুরটা সেচতেছি। ওখানে অলরেডি মোটর লাগানো আছে, রাত থেকে পানি চলছে। তো আর এই সাইডে দেখতে পাচ্ছেন আমাদের ঘের, তো আমাদের ঘেরে ওই পানিগুলো দিচ্ছিলাম। তো মাছগুলো ধরার জন্য আমরা কিন্তু সকাল সকাল ফজরের নামাজ পড়ে চলে আসছি ওইখানে। আর আপনাদেরকে আগেই বলে রাখি যে আপনারা যাদের সময় আছে, সুযোগ আছে, আপনারা ফজরের পরে উঠবেন, উঠে একটু খালি পায়ে হাঁটবেন, দেখবেন মজাটা কত সুন্দর লাগে আসলেই। তো আমরা কিন্তু এই মজাগুলো পেয়ে থাকি। তো ওখানে এসে কিন্তু ঠান্ডায় ঠান্ডায় এখানে পানিতে লেবে পড়ছি। এখনো কিন্তু কিছুটা পানি আছে, তো এখানে আমরা কিছু পালা দিয়ে রাখি, যে পালাগুলো দেই মূলত মাছ এসে ওই পালার ভিতরে আশ্রয় নেবে, যার কারণে এই পালাগুলো দিয়ে থাকি। কুঞ্চির ঝাঁপ, যেগুলো আমাদের ভাষায়, আমাদের গ্রামের ভাষায় পালা বলে, তো আপনারা হয়তো বুঝবেন না অনেকেই। তো সেই ঝাঁপগুলো কিন্তু উঠাচ্ছিলাম। আর দেখেন এখানে কি পরিমাণ শামুক, এই শামুকও কিন্তু অনেক কাজে লাগে, এই বিষয়ে পরে কথা বলবো। তো এই পালাগুলো উঠায় উঠায় ওপরে রাখতেছিলাম। আর আব্বু ওই সাইড থেকে জাল ফেলছিল, তো আব্বু আমি দুইজন আসছি, এসে কিন্তু এখানে মাছ ধরার উদ্দেশ্যে নামছি। তো এখানে জাল ফেলে কিন্তু দুই ধার দিয়ে টানা দিচ্ছি, যাতে মাছগুলো আমরা একসাথে উঠে আসে। যার কারণে দেখছি যে এখানে কতটা মাছ আছে। তো আগে দেখছিলাম হালকা মাছ ছিল, তো জানি না পানি সেচার পরে কতটা মাছ পাবো, সেই জন্য আমরা সেচতেছি। তো আপনাদেরকে তো কিন্তু আগেই বলে রাখছি যে আমাদের কিন্তু যখনই মাছ প্রয়োজন হয় তখন কিন্তু আমরা এই পুকুরটা সেচে থাকি, বর্ষার সময় শুধু। বর্ষার সময় পুকুরটা সেচলে আমরা কিন্তু বিলের যে মাছ, অর্গানিক মাছ, এই মাছগুলো পেয়ে থাকি। তো আমরা কিন্তু প্রতি বছর এই পুকুর থেকে এইভাবে কম বেশি মাছ পেতে থাকি এবং আমাদের নিজেদের চাহিদা মিটাই, কিছু কিছু সময় বিক্রিও করি এবং নিজেদের পরিবারের খাওয়াটাও অন্তত খুব সুন্দর অর্গানিক মাছ দিয়ে হয়। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কই মাছ বেশিরভাগ, কই মাছ, ট্যাংরা মাছ, ফলুই মাছ, মানে যেগুলো এখন মানে একবারে বিলের যে অর্গানিক মাছগুলো সেইগুলোই কিন্তু এখান থেকে পেয়ে থাকি। তো আলহামদুলিল্লাহ আমরা বেশ কিছুটা মাছ পাইছি এবং পাচ্ছি। আর এখনও অনেক মাছ আছে যেগুলো আমরা ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ দেখাতে পারবো না যে কতটা মাছ এখান থেকে ধরলাম। তো আমরা কিন্তু এইভাবে আব্বু আমি দুজন মিলে মাছ ধরতেছি। আর সকালে যে ভিউটা দেখেন, এখন 6:30টার মতো বাজে। তো দেখেন কত সুন্দর লাগতেছে চারিদিকটা, পরিবেশটা কত সুন্দর। যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখছেন কমেন্ট করে বলবেন যে কেমন লাগলো আজকের এই ভিডিওটা। আর এই ভিউটা, সকালের যে ভিউ, এটাই কেমন লাগলো আপনাদের কাছে? সকালে ঠান্ডা বাতাসের ভিউ, আমার এখনো মনের ভিতরে একটা প্রশান্তি অনুভব করছি। তো এভাবে কিন্তু আব্বু আমি দুজন মিলে মাছগুলো ধরতেছিলাম, ধরে কিন্তু এই যে বালতিতে রাখতেছিলাম। এখানে বালতি আছে, হাঁড়ি আছে, অনেক কিছু কিন্তু নিয়ে আসছি আমরা। জানি যে কম বেশি আলহামদুলিল্লাহ মাছ পাবো, আল্লাহ পাক আমাদেরকে নিরাশ করবেন না, আমরা কম বেশি মাছ এখান থেকে পেয়ে থাকি। তো সেই উদ্দেশ্যে কিন্তু আমাদের হাঁড়িগুলো বালতিগুলো নিয়ে আসা। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো শামুক, এই শামুক কিন্তু অনেক কাজে লাগে। যাদের পুকুরে ব্লাড কাপ মাছে আপনাদেরকে একটা ইনফরমেশন দিই, ব্লাড কাপ মাছ কিন্তু প্রচণ্ড এই শামুক খায় আর অতিরিক্ত বাড়ে। একটা একটা ব্লাড কাপ মাছ কি পরিমাণ ওজন হয় আপনারা জানেন। আপনাদের পুকুরে শামুক থাকলে এই ব্লাড কাপ মাছগুলো দেবেন। তো ওখানে আরো অনেক মাছ ধরছি, ধরে কিন্তু বাসায় চলে আসছি। যে ভিডিওগুলো দেখানো হয়নি, আটলের ভিতরে কিছু মাছ আছে, সে মাছগুলো কিন্তু আমরা বাইর করতেছি, বার করে বালতির ভিতরে রাখতেছি। দেখতে পাচ্ছেন সবই বিলের একবারে অর্গানিক যে মাছগুলো, সেইগুলো কিন্তু পাইছি আলহামদুলিল্লাহ। বিলের অর্গানিক মাছ, যেগুলো আপনারা অনেকেই পান না, আর এগুলো কিন্তু অনেকেই অনেক দাম দিয়ে কিনতে চাই, কারণ এগুলো কিন্তু পাওয়া যায় না। এখন সব কিন্তু চাষের মাছ, ফিডের মাছ। দেখতে পাচ্ছেন যে মাছগুলো দেখলেই কিন্তু মন ভরে যায় আলহামদুলিল্লাহ। এই মাছগুলো কিন্তু একদম বিলের অর্গানিক মাছ। দেখেন এখানে কই মাছ, তোড়া মাছ, শিং মাছ, মানে সবকিছু বিলের। দেখেন মাছগুলো কি সুন্দর লাফ দিচ্ছে। এখন কিন্তু ফিটের মাছ ছাড়া এখনই পাওয়া যায় না এখনকার সময়। এই মাছগুলো কিন্তু অনেকেই অনেক দাম দিয়ে কিনতে চায়, অনেকে কিন্তু, আর বাজারেরটা অনেক ভালো আলহামদুলিল্লাহ। তো আমরা কিন্তু নিজেদের খাওয়ার জন্যই রাখি বেশিরভাগ, খুব অল্প কিছু মাছ বিক্রি করলে করি। তো আলহামদুলিল্লাহ ওখান থেকে মাছ বাছাই করছি, আর তারপরে কিন্তু ওখানে আবার পানি উঠাই দিচ্ছি অন্য কোনো দিন ধরার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।